আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, কিছু মানুষ এমন আছে যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, কিন্তু তারা প্রকৃত মুমিন নয়। মুফাসসিরিন কেরাম বলেন যে তারা মুমিন হলো না কেন? আল্লাহর উপর বিশ্বাস, পরকালে বিশ্বাস হওয়ার পরেও তার একমাত্র কারণ হলো তারা খতমে নবুয়তকে বিশ্বাস করে না। খতমে নবুয়তকে বিশ্বাস না করে কেউ কখনো মুমিন হতে পারে না। সুতরাং বাংলাদেশ সরকার প্রধান থেকে শুরু করে ধর্মমন্ত্রী, স্পিকার থেকে শুরু করে বাংলাদেশের একজন এমপি মন্ত্রী থেকে শুরু করে একজন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত যদি তারা মুমিন আর মুসলমান পরিচয় দেয়, অবশ্যই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। যারা কাদিয়ানীদেরকে কাফের মানে না তারাও কাফের, যারা কাদিয়ানীদেরকে আশকারা দিবে তারাও কাফের। সর্বোচ্চ ক্ষমতার আসনে বসে যদি মুসলমান পরিচয় দেন, মুসলমানের রাষ্ট্রে যদি থাকতে হয় উলামায়ে কেরামের তারা দাবি মেনে নিতে হবে, ধর্মপ্রাণ মুসলমানদের দাবি মেনে নিতে হবে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এই বাংলাদেশে পঞ্চগড়ের ইজতেমায় একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় জীবন দান করেছেন। একটি ফুলকে বাঁচাবো বলে যদি যুদ্ধ হয়, বাংলাদেশ সরকারকে বলবো কাদিয়ানির কাফের ঘোষণার দাবিতে একটা মানুষ শাহাদত বরণ করেছে, তার রক্তের মূল্য দেওয়ার জন্য হলেও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুন। আজকের আওয়াজ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। এরপরে আরো জোরালো আন্দোলনের দরকার হলে আন্তর্জাতিক তাহাফুজে খতমে নবুয়তের পক্ষ থেকে যেই দাবি আসবে, যেমন ডাক আসবে, আমরা সবাই তার সাথে আছি ইনশাআল্লাহ।